এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছয়ত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ। আসসালামু আলাইকুম। আমি আজ থেকে লইয়া এক সপ্তাহ আগে ও বইনগুর ভিডিও এগু বানাইছিলাম, তে সারাই দেখছো ভিডিও আর বহুতে সাপোর্টও করছো। স্ক্যানার লাগাইয়া দিছিলাম, মানে টান টান স্ক্যানার এখান বনছে না, কিতা একটা প্রবলেমর দায়। বাদে আমি আমার স্ক্যানার খান দিছি, বিজনেস স্ক্যানার। তে এখন আমার স্ক্যানার দিয়া তো আমি বিপদী হয়েছি, এখন টেকা লইয়া আবার আওয়া লাগছে। তো আইসকু টেকা লইয়া আইছি, আইয়া টেকা ওবিন টান টানে সমজাইয়া দেওয়া তাইছি। তে টেকা সমজাইয়া ইতে তো হিসাবেরও একটা কথা আছে, কত টাকা উঠিছে কত টাকা না, টান টান মনে কতক্ষণ ডাউট, নিজে তো আর জানিয়েন না। আমি আমার স্ক্যানার দেই না, ধরো মানছে যদি কিছু মাতই নো ডরে। আমি চাচা টেকা তো উঠিছে বাক্কা, বুঝছেন, আলহামদুলিল্লাহ মানছে বাক্কা সাপোর্ট করছে, টেকা ও গই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছয়ত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ পাঁচচল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাউন্ন তেপ্পান্ন চৌয়ান্ন পঁচপান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তেহাত্তর চৌহত্তর পঁচাত্তর ছিয়াত্তর সত্তর আটাত্তর উনআশি আশি একাশি বিরাশি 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 হইলে কত কত হয়? চল্লিশ চল্লিশ হাজার একচল্লিশ হাজার একচল্লিশ হাজার চারশোতে আমার হিসাবে বেড়া লাগছে।
একচল্লিশ হাজার।
আবার আর একবার চাচাই গণ গণলে ঠিক হয়ে যাব, মানে একচল্লিশ হাজার নয়শো টাকা হইতে। আমি একবার গণিছি, এর বাদে আর গনিয়া দেখাইয়া চাচাই হেরে দি গণককা আমি তোরা মাত মাতি চাচাই গণ, মানে ই যে টেকা উঠিছে, ই টেকা হইল গিয়া তুমি তাইন যা টেকা স্ক্যানারও দিছ, স্ক্যানারও আইছে একচল্লিশ হাজার নয়শো, কত কইছিলাম, নয়শো চোদ্দ টাকা, একচল্লিশ হাজার নয়শো চোদ্দ টাকা। টোটাল টাকা হয়েছে গিয়া বিয়াল্লিশ হাজার দুইশো এগারো টাকা। মানে বাকি যে টাকা ও দুইশো না তিনশো টাকা, এগুন মানে অ্যাকাউন্ট নাম্বার দিছিলাম, ও অ্যাকাউন্টও মানুষে ফাটাইছে। স্ক্যানারের যে টাকা আপনি, তুমি তো আমারে আনছো না নি বাড়ি, তোমারে আমি স্ক্যানারও হিসাব সারা দেখাইমু, দেখানির বাদে যদি কোনো ডাউট থাকে তো তুমি দেন আমি থাকতে থাকতে জিনিসটা সলভ করবা। সামনে আও, সামনে আও তুমি।
ফ্ল্যাশ বানাবো।
মানে আমি তোমারে আমার গুগল পে স্ক্যানারের যে কইছি উনচল্লিশ হাজার একচল্লিশ হাজার নয়শো টাকা আইছে। আমি গুগল পে থেকে মানে যে স্ক্যানার দি দিছি সারা হিসাব তোমারে দেখাইমু। এর বাদে ওই যে দুইশো না আড়াইশো টাকা যে গুইন ফাজিল, ওগুলো তোমার হিসাব দেখাইয়া মিলাইয়া দিমু। যদি কোনো অসুবিধা থাকে, এখন তো আমি যাইতে পারতাম না, তো তুমি কিন্তু আটকাইতে পারবা। হ্যাঁ, তুমি দেন বালা করে হিসাব, আর যদি চাও অন্য কেউ মাজরাইয়া হিসাবটা জানতা তে লইয়া আও, কারণ বাদে মানছে নানানটা মাথা অনে এখন জায়গার জিনিসটা পুরা ক্লিয়ার হওয়া ভালো। আর তুমি তাই যারা টাকাটা দিছো তোমাদের আমি দিল থাকি শুক্রিয়া জানাই। আর মানে ই বইনিগুর বেমার যাবো, ই বেমারের উপরে ই টেকা কম হয়, ই যে টেকা ই বেমারের লাগি কিচ্ছু নাই। টেকা নিয়মে আমার একটা অনুমান আছিল যে লাখ টাকা উঠিব, লাখ টাকা উঠিছে না, এর বাদেও তুমি যেগুন দিছো বহুত দিছো। আর আমরার ফলোয়ার হইলা গিয়া বাংলাদেশের থার্টি পার্সেন্ট মানুষ। বাংলাদেশের বাইয়ান যারা ভিডিও দেখছো আর শেয়ার করছো, তোমাদের দিল থাকি ধন্যবাদ। কারণ তুমি যদি শেয়ার করো না তে অন্যের কাছে ভিডিও যাইতো না, আর ফেসবুকে উঠাইয়া দিত না ভিডিও। তোমার তুমি যে পয়সা দিয়ে হেল্প করতে পারছো না, মনে করিও না যে ভাই আমরা তো পারছি না, তুমি তোমার দা এই ভিডিও চলছে আর এই টাকা উঠিছে। আর যদি আমরা আসামর সারা হইতা বা ইন্ডিয়ার সারা হইতা তে ইনশাল্লাহ এক লাখ টাকা জেসা হলে হইল। আর সদরি বাজারের এরিয়ার মানুষের আমি একটা অনুরোধ করতাম চাই আর যে বহুত পয়সা আলা বহুত টাকা আলা মানুষ আছো, আমরা আগের ভিডিও তো কইছি যে তুমি তাই ফাললে তোরা সহায় করো বইনটারে। আর আমি খাস করি তোমাদের ওখান কইতাম চাই আর যে যারা পয়সা আলা আল্লাহ দিছে দান খয়রাত করার কোশিশ করক্কা, আল্লাহ আরো দিব। ইলাও আসেন যে এক ফ্যামিলিয়ে ই বনির বেমার কমাইয়া দিতে পারবা টাকা দিয়া, এক ফ্যামিলিয়ে। তাহলে তোমাদের এক ফ্যামিলিরে কইয়ান না, মানে খান্দা খাসার ই চাচার বাড়ির আশেপাশের ধনী মানুষ যারা, এরা তুলা তুলা সহায় করার কোশিশ করবা, করিয়াও বইনটার বেমারটা ভালো করার চেষ্টা করবা। আমার ওখানে রিকোয়েস্ট আপনারা কাছে। এখন আমি তো আর ইলা ডাইরেক্ট কিছু কইতে পারি না, বা আমার কাছে ইলা ক্যাপাসিটি নাই যে আমি আমার টাকা দিয়ে হেল্প করতাম। আমার ক্যাপাসিটিও ওখানে একটু ভিডিও বানাইয়া দিতে পারি, দিয়া ওগু দিয়া তুলা তুলি দোয়া লই, এছাড়া আর আমার কাছে ক্যাপাসিটি কিচ্ছু নাই, বাকি সারা তোমাদান গেছে। আর এখনকার ভিডিওত আবার স্ক্যানার দিমু, ও স্ক্যানার যদি সাসারি বনি যায় আমি ট্রাই করবো বানানি, যদি বনি যায় তে তান ওখান দিমু, আনাইলে আবার আমার ওখান দিমু। আর নেক্সট টাইম ধরো আমি ভিডিও ও জান যারে সামনে লইয়া হিসাব দিছি তানরে টাকাটা ফাটাইয়া দিলাইমু, ইলা আইতে পারতাম না হয়তো, আর যদি আইতে পারি তে ইনশাল্লাহ আইয়া ভিডিও বানাইয়া দেখাই। আহ বইনগুরে দিয়ে আমি কিচ্ছু খুয়াইতাম চাইয়েন না, কিতালাই জানন তাইর ভবিষ্যৎ আছে, আবো কুটিমুটি রইছে, তাই যদি বেমারিগু বালা হয়ে যায় তে আবো বহুত লম্বা ভবিষ্যৎ রইছে। তাহলে আমি তাইরে চাইয়েন না ডাইরেক্ট সামনে আনতাম। ওগুলা গুণটা দেওয়া ফাঁকির তুমি দেন দেখিয়া, আর তাইর ফটো ওখান আমি লগে অনু অ্যাড করিয়া দেখাই। আর চাচারে দেখো অসুবিধা নাই, কারণ চাচারে দেখলে অসুবিধা নাই, বইনিগুর তাইর আবো পুরা ভবিষ্যৎ রয়েছে। তুমি দেন ভাবতাই পারো বলে বেমারও দেখাইলাম না, তাইর মুখও দেখাইলাম না, খারাপ পাইও না, মুখ ওখানোর লাগি দেখাইয়েন না, মানে ফুড়ি মানুষ তো, যদি ফুয়া মানুষ হইতো তে দেখাইলাম, মানে কোনো অসুবিধা আছিল না। আর সারাই সাপোর্ট করার চেষ্টা করিও, ভিডিওটা তোরা শেয়ার করিয়ে দিও। ভিডিও তোরা লম্বা হয়ে গেছে, মানে আমার মাথাও বেড়া লাগি যায় এখন। চাচা এমনি যারা দেখা দিছেন তারা কিছু তোমার তরফ থেকে খোয়ার আছে?
যারা টাকা দিয়েছেন এরার ধন্যবাদ জানাই আর আর শুক্রিয়া জানাই আর আর আরো আরো তোয়া সহায় করতাম লাগি। আর ফুড়িগুর বহুত পয়সার দরকার, এক তিন লাখ টাকা ডাক্তারে কইয়া দিছি আর অপারেশন লাভ।
আচ্ছা,
তে আপনি ধরে সারারে কইয়ার আর আমারে তোরা সহায় করক, আর ফুড়ি গুতার জিন্দেগি আছে, ফুড়ি গুতার বেমারটা আল্লাহ কমাইতে আরে আপনি দিয়ে সারাই আমার তোরা সাহায্য কর।
বইনিগুর বেমার তো সারাই দেখছো, বহুত হার্ড বেমার, ক্যান্সার বেমার, ক্যান্সার বেমার তো আর মামুলি বেমার না। তাহলে সারার কাছে ওখান রিকোয়েস্ট, যা পারো সহায় করিও। আমি আশা তো ই স্ক্যানারও অত ভাড়া আইতো না, তার লাগি আমি ই এলাকার মানুষের ওখান হইতাম চাই। আর তুমি তাই পারলে তোরা মিলিয়া বইন গুতার সহায় করিও। এখন জেলা ই টেকা আইছে এক ভিডিও, নেক্সট ভিডিও দিলে আইতো না আমি জানি, কারণ যারা একবার দিলাইছেন এরা আর একবার দিত না, আর যারা দিছ না এরা ট্রাই ট্রাই করিয়ে দেওয়ার। আমার আর কিছু খোয়ার নাই অতখানো। আসসালামু আলাইকুম। আর সারায় দোয়া তিয়াদ রাখিও, আমার লাগি খাস করি তোরা দোয়া করিও, আর বইন গুতার বেমারের লাগিও তোরা দোয়া করি। এখন যেখান স্ক্যানার দিছি, ই স্ক্যানার হইল গিয়া ও বইনগুর বাফর তান স্ক্যানার। আগের ভিডিওত আছিল আমার স্ক্যানার, মানে তারা স্ক্যানার এখান বনছে না। এখন আমি ও ভিডিও বানানিত গিয়ালে বইয়া স্ক্যানার ওখান বানাইয়া বাদে অ্যাক্টিভ করিয়া লইয়া আইছি। এখন তারার স্ক্যানার নিজের স্ক্যানার দিছি, ও যার ইচ্ছা দেওয়ার দিতে পারার কোনো অসুবিধা নাই। আগর ভিডিওত আমার স্ক্যানার আছিল, এই ভিডিওত এখন এখান তারার নিজের স্ক্যানার বইনগুর বাফর।